সকাল সকাল ঘরটা মুছে নিয়ে পাপোশটা বেশ নোংরা হয়েছে, যেহেতু বাইরে তারপরে এই পাশে যে ঘরটা করা হচ্ছে, আসা যাওয়া করা হচ্ছে, তো ওই জন্য প্রচণ্ড নোংরা হয়েছে। ভাবলাম যে পাপোশটা ধুয়ে দিই। আর এই টাইমটায় এত সুন্দর কলতে জল পড়ে, মানে টিপতে কোনো অসুবিধা হয় না। যখনই খরা পড়বে তখনই আবার জল পড়া বন্ধ হয়ে যাবে।
তো আমাদের এখন বাজে 11:30। তো এইমাত্র আমরা খাওয়া দাওয়া করে উঠলাম, সকালকার খাওয়া খেলাম। তো তোমাদের দাদাভাই গেল, তো আমি শ্রেয়াকে একটু ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে শর্মিষ্ঠাকে খাওয়ালাম, আমি খেলাম। খেয়ে দিয়ে নিয়ে আবার ওই যে শ্রেয়শ্রী আবার একটু পটি করেছিল, ওর প্যান্টটা কেচে দিলাম, আবার পা পোস্টটা নোংরা হয়েছিল ওটা কেচে দিলাম, তোমরা দেখতে পেলে। তাই দেখো আমরা ছাই দিয়ে বাসন মাজি সার্ফ মিশিয়ে, মানে সে বাসন টাসনগুলো ভালো পরিষ্কার হয়। তার মধ্যে ধরো এই দেখো হাত কালি কালি টালি মাজতে সুবিধা হয়। তো কালিটা পরে মাজি, আগে ভালো বাসন টাসনগুলো সাবানটা দিয়ে মেজে দিই, মানে সাবানও ইউজ করি প্লাস ওটাও ইউজ করি। ওটা কি হয় বলো তো, ওই যে রান্নার যে কড়াই টড়াইগুলো ওগুলো না এই দিয়ে মাজলে বেশি পরিষ্কার হয়, মানে ছাই দিয়ে মাজলে না ভালো পরিষ্কার হয়, ওই জন্যই ছাইটা ইউজ করা হয়। শ্রেয়া ঘুমিয়ে থাকতে থাকতে আমাকে সমস্ত কাজ কমপ্লিট করতে হবে।
কি করছো মামনি?
হ্যাঁ বাসন মাজছি।
কি করছো? আমি তো প্রথমেই দেখলাম, ওই জন্যই বললাম।
হ্যাঁ
কোনটা আমাদের স্নান করার ঘর?
এইটা। এই যে দেখো মেয়ে শুয়ে আছে এখানটায়। আমাদের সারা বাড়িতে এইটুকুনো করে রোদ আসে, বেশি রোদ আসেই না। দেখো চলো তোমাদেরকে দেখাই আমাদের ওই বাথরুমটা, ঠিক আছে, যেটার জন্য ধরো এই ঘরটা করা হলো। তো চলো দেখাই। এটা ভেঙে গেছে, এটা আবার ঠিক করানো হবে। তো এই দেখো, তো দেখো কত বড় আমাদের বাথরুমটা, মানে এখানে ধরো স্নান টয়লেট করা আর ওখানে পায়খানা, দুটো সেট। আর এটা তো জানোই, এটা আমাদের মানে খালি পায়খানার। তো এটার মধ্যেই যত সিলিন্ডার দেখো, আমাদের তিনটা সিলিন্ডার। তো তিনটা সিলিন্ডার যেহেতু, ওই জন্যই তোমার ওটা কোথায় জায়গা তো নেই, দুটো ঘর আর ওদিকে তোমার টিনের ঘরটা আছে, তো আমাদের জায়গা নেই, ওই জন্য ওই বাথরুমটা খোলা হয়েছিল না টোটালি। যত ধরো দুই তিনটা আমাদের কোদাল আছে, কুড়াল আছে, তারপরে মানে যা যা আছে আর কি, মানে অনেক জিনিস আমাদের, অনেক আমার শ্বশুরের হাতের জিনিস পর্যন্ত অনেক জিনিস আছে, মানে কল ঠিক করা সমস্ত কিছু, যন্ত্রপাতি, তারপরে তোমার ওই ডালি টালি হাবি জাবি, তারপরে মা ব্যাংকে থেকে কেচি গেটগুলো নিয়ে এসেছিলো, ওগুলো আছে। তো ওগুলো বাথরুমের মধ্যে রাখা ছিল। বাথরুমটা একদম পুরো বুকিং ছিল, ওই বাথরুমটা ক্লিয়ার করা হলো এই জন্যই, সামনে তো ভাইয়ের বিয়ে আর লাস্ট বিয়ে, যেহেতু প্রচুর লোকজন আসবে, তো এসে কোথায় যাবে? ওই একটা বাথরুমে তো আমাদের বাড়িতে একজন ঢুকলে আরেকজন এসে বলে তাড়াতাড়ি বেরাও তাড়াতাড়ি বেরাও, তো অত লোকজন আসলে পুরো অসুবিধা হবে, ওই জন্য ওই বাথরুমটা পুরো ক্লিয়ার করা হলো। এখন যত স্নান ধান সমস্ত কিছু ওই বাথরুমেই হবে। মানে বাথরুমটা এখনও ওই যে পাইপটা এখনও ঠিক করতে হবে, তারপরে চালু হবে, মানে লোকজন আসার আগ দিয়ে চালু হয়ে যাবে আর কি। তো ওই জন্য আমাদের পেছনের ওই ঘরটা করা হলো, মানে ওই ঘরে সমস্ত কিছু রাখা হবে, সিলিন্ডার থেকে শুরু করে কুদাল, তারপরে যে রাজমিস্ত্রি কাজ করে যে ধামা, মানে অনেক কিছু। একটা সংসারে টুকিটাকি যে মই, আমাদের বাড়িতে দুটো মই আছে, একটা হচ্ছে দুটো মানে হ্যান্ডেলওয়ালা মইগুলো হয় যে ওইটা আছে, প্লাস একটা সিঙ্গেলওয়ালা বড় মই। তো ওই জন্য ওগুলো রাখার জন্যই ধরো একটা জায়গার প্রয়োজন, আর আমাদের তো জায়গা নেই যে ওখানে ঘর তুলে রাখবো, আর মায়ের ঘরে তো সমস্ত কিছু ভাইয়ের ঘর থেকে যাবে, ওই জন্য রাখার জায়গা নেই বলে ওই ড্রেনের উপর ওই একটা ছোটো মোটো একটা ঘর তোলা হলো।
কৃষ্ণ বুঝলা
চুপ। ঠান্ডার দিনে একটা জ্বালা, রোদে দাও আবার উঠাও ভাঁজ করো, কেননা পুরো যেহেতু বাচ্চা, মানে সেও স্ত্রী আমাদের ঘরে যেহেতু ঘুমায়, ওকে অনেক টাইমে গায়ে দেওয়ায়, তো টয়লেট ফয়লেট করে, একটু গ্যাসও হয়ে থাকে, প্লাস আবার ঠান্ডা হয়ে থাকে।
তো
তো যে এখন দিলাম, পুরো রোদ যতক্ষণ থাকবে এখানে দিয়ে রাখবো, তারপর রোদ যে চলে যাবে তখন আবার গরম গরম ভাঁজ করে ঘরে রাখবো, রাত্রে গায়ে দিতে একটু আরামও লাগবে। সুন্দরী বললি না? এই শর্মিষ্ঠা, কি করছিস তুই?
এত কফির দোকান লাগিয়েছি,
কই কফি
বানাচ্ছি,
এখনো বানানো হয়নি?
লোক এসছে যে
তাড়াতাড়ি বানা, আমি খাবো, ঠিক আছে?
তো বসো।
না আমার বসে টাইম নেই, আমি এখন রান্না করবো, তুমি কফিটা বানাও ফটাফট, এসে আমি খাবো। ওকে?
ও বনু কি করছে?
শ্রেয়শ্রীর শরীরটা ভালো না, ওর পাতলা পটি হয়ে গেছে।
চুপা, ওইসব বলতে নেই।
তো আজকে কালকে দুই বোনকে স্নান করিয়েছি, যেহেতু ঠান্ডার দিন একদিন পর পরই করাই, তো আজকেও গরম জল করে। তোমরা দুই বোন কি খাচ্ছ গো?
কত খেলাম গো।
কি খাচ্ছ মামানি? ভালো খেতে বল।
তুমি কি খাচ্ছ?
আমিও কটকটি খাচ্ছি গো,
তুমি কিনেছো?
তোমার কাছ থেকে নিয়েছি গো।
কখন নিলাম তো আলু দিবা না, আলু দিবা না।
দিদিভাই খাচ্ছে না। হ্যাঁ, ও কোথায় যাবো গো? ওই দেখো বিড়াল। না না শর্মিষ্ঠা নাও।
ওই দেখো, ওই দেখো বিড়াল, দেখো দেখো বিড়াল, এই বাবা দেখো, আয় আয় আয়, খা খা খা, বিড়াল আয়।
অত দূরে গেছে, 10 মাইল দূরে
হ্যাঁ, আমরা তাহলে এখানে ফোনটা রেখে আমরা এরপর থেকে ভিডিও। হ্যাঁ, তাড়াতাড়ি
কোথায় রে?
মাত নাও।
আলু দিব না।
কেন আলু খেলে মোটা হয়ে যাবি? দেখো কত মাথায় বুদ্ধি, আলু খেলে মোটা হয়ে যাবে, ওই জন্য আলু খাবে না।
শুকনা গুলো গোটা গোটা রেখে দাও।
রান্না বান্না সেরে দুই বোনের জন্য ভাত নিয়ে এসে ঘুরে ঘুরে খাওয়াতে হয়। আর শ্রেয়া তো রোজ দেখাবে বাইরের দিকে, মানে ওকে ভাত দাও আর একটু বাইরের দিকে নিয়ে যাও, ঘুরে ঘুরে খাওয়াও।
তো গাইস কি সুন্দর আরামে ঘুমোচ্ছে দেখো তিনজন, আর আমি ঝাড়ু দিচ্ছি, কাপড় তুলছি। এখন এক ঢেরি কাপড় ভাঁজ করব, তারপরে মেয়ের গদিটা রয়েছে ওটা বক্সে ভরবো, বক্সের মধ্যে একটা ক্যাথা রয়েছে ওটা বার করব, কেননা ওয়ারটা গিয়েছিল ছিঁড়ে, ওয়ার সেলাই করতে দিয়েছিলাম। বাবা কাপড় বেচেছে, আবার এগুলো দিয়ে দিয়েছে। ভাঁজ করে করে দেখে দিয়ে দিয়েছে। ইতনা কাপড় তো বাঁচনে কা বাত নেই। রাত করে খাচ্ছি আমরা এখন কমলা লেবু, আর এই ঠান্ডার দিনে কমলা লেবু খেতে কিন্তু দারুণ লাগে। তো শর্মিষ্ঠার ফর্ম ফিল আপ করা হয়ে গেছে, ওকে ইংলিশ থেকে বাংলা মিডিয়াম করব, কেননা বাংলার ইংলিশ মানে হিন্দি দুটো গুলিয়ে ফেলছে, রেজাল্ট খুব একটা ভালো করেনি, ওই জন্যই পরবর্তীতে ওর দুটাতেই প্রবলেম হয়ে যেতে পারে, ওই জন্য আমি আর চাপ না নিয়ে বাংলা মিডিয়াম করে দিচ্ছি।
বাংলা মিডিয়ামে করবা, পরীক্ষা হয়ে ভালো হলে তুমি যাবা?
অবশ্যই যাব। ঠিক আছে, তুমি তাড়াতাড়ি করো, সব লেখো।